রাজ সুব্রতদা এখানে আছেন। দেখুন সবাই ভোরের সূর্যোদয় দেখার জন্য ভোর 4টের থেকে এইখানে সবাই লাইন দিয়েছে। 4টের সময় কি কোনোদিন সূর্য ওঠে? 4টের সময় থেকে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর আমাদের ভোর 3টের সময় এই সুব্রতদা ঘুম ভাঙিয়ে দিয়েছে। বলে কি সূর্য উঠবে, চলো চলো চলো। সূর্যের দেখা নেই, এখনো চাঁদের দেখা আছে। ওই দেখুন দূরে চাঁদ দেখা যাচ্ছে। আর এই দেখুন সূর্যের পাত্তা নেই, আর সমস্ত লোকে লোকারণ্য ভিড় হয়ে গেছে এখানে। দেখুন কেউ কেউ লোক ভোর 4টের সময় চলে এসছে সূর্য দেখবে। ভোর 4টের সময় সূর্য ওঠে কোনো দিন? দেখুন সমুদ্র দেখতে এতটাই মানুষের আনন্দদায়ক জিনিস। সমুদ্র সত্যি, সমুদ্রের তুলনা নেই। দেখো দেখো, লাও রেডি, রিলস রিলস, ভাবি জি রিলস করিয়ে। সমুদ্র, সাগর ডাকে আমার হৃদয়। পুরীতে একটা সবচেয়ে বেশি মজার জিনিস হলো পুরীতে এখানে উট আছে, ক্যামেল রাইডিং, হর্স রাইডিং, এইগুলো একটা খুবই একটা সৌন্দর্য জিনিস, যেটা আমরা অন্য কোথাও পাই না। हसी वादियाँ ये खुला आसमां, आ गए हम कहाँ है मेरे साजना, इन बहारों में कैसे कली खिल गई, इन बहारों में कैसे वही मिल गई। जानम जाना लाला लाला, ये हसी वादियाँ ये खुला आसमां, गए हम कहाँ है मेरे साजना, इन बहारों में कैसे कली खिल गई, इन।